গৃহহীনদের জন্য আবাস প্রকল্প এবং মা ক্যান্টিনের জন্য আরও 38 লক্ষ টাকা দেওয়া হলো। ডাইরেক্ট 1.5 লক্ষ লোক পাবেন। আজকে মোট পরিবহন দপ্তরের 74টি প্রকল্প উদ্বোধন করা হলো, যার মূল্য 252 কোটি টাকার বেশি। জলপথ পরিবহন 28টি প্রকল্প, জেটি জাহাজ, 56টি নতুন বাস, 23 কোটি 26 লক্ষ টাকা। সড়ক পরিবহন পরিকাঠামো উন্নয়নের 14টি প্রকল্প, বাস স্ট্যান্ড, বাস টার্মিনাস থেকে শুরু করে বাস প্যাসেঞ্জার শেল্টার, 23 কোটি 12 লক্ষ 36 হাজার টাকা। শিলান্যাসের মধ্যেও নানা রকম জলপথের উন্নয়ন প্রকল্প আছে। উন্নয়নের বাস স্ট্যান্ড, বাস টার্মিনাসের জন্য আরও 11 কোটি টাকা দেওয়া হয়েছে। এছাড়াও হাওড়া, সবং এবং বিরাটিতে 3টি ফায়ার স্টেশনও নতুন করে তৈরি হচ্ছে, যার জন্য 15 কোটি 62 লক্ষ টাকা দেওয়া হয়েছে। ট্যাংরা থানার নতুন ভবন কলকাতা পুলিশের আন্ডারে 4 কোটি 24 লক্ষ টাকা দিয়ে তৈরি হচ্ছে। ওখানে আমার এমএলএ স্বর্ণকমল জীবন সাহরা আছে। তাছাড়াও সরকারি কর্মচারীদের জন্য ঝাড়গ্রাম, পুরুলিয়া, ডায়মন্ড হারবার এবং শিলিগুড়িতে 4টি রেন্টাল হাউজিং এস্টেটও করা হচ্ছে 23 কোটি 60 লক্ষ টাকা দিয়ে। এছাড়াও বসিরহাট জেলা হাসপাতাল এবং সাগর দত্ত হাসপাতালে 2টি নাইট শেল্টার 19 কোটি 20 লক্ষ টাকা এর জন্য দেওয়া হচ্ছে। আমরা টোটাল কত পরিষেবা দিচ্ছি আজকে দীপা? আজকেও এখান থেকে প্রায় 1.5 লক্ষ মানুষ তাদের পরিষেবা পাবে। হাওড়া জেলা আপনারা জানেন দুটো parliament seat, Howrah commissionerate নিয়ে রুরাল আছে, আরবান আছে। এর আগেও আমি প্রায় 12 লক্ষ পরিষেবা দিয়ে এসেছি বিভিন্ন নর্থ বেঙ্গলের প্রোগ্রামে। আজকে আমরা যেগুলো উদ্বোধন শিলান্যাস করলাম প্রায় 700 কোটি টাকার মতো খরচ করলাম। এবং আমতা গ্রামীণ হাসপাতালে 240 শয্যার হাসপাতাল উন্নতিকরণের জন্য 37 কোটি 35 লক্ষ টাকা দেওয়া হয়েছে। 3টি বৈদ্যুতিক সাবস্টেশন 83 কোটি টাকা দেওয়া হয়েছে। জঙ্গলপুরে 3টি সাবস্টেশন 57 কোটি টাকা। এর ফলে Sankrail industrial park, gems and jewellery park, Jalan industrial complex, Sujan industrial complex, Jindal industrial complex, অনেক সাবস্টেশন আর কি তৈরি হবে। এছাড়াও মনে রাখবেন প্রায় 16, এছাড়াও মনে রাখবেন যে আমাদের প্রায় রাবার পার্ক সাবস্টেশনের জন্য 16 কোটি 15 লক্ষ টাকা, অনেকগুলো পানীয় জল প্রকল্পের জন্য 17 কোটি 16 লক্ষ টাকা দেওয়া হয়েছে। Rudrapur pipe water supply scheme 7 কোটি 98 লক্ষ টাকা, Shyampur pipe water supply scheme 2 কোটি 15 লক্ষ টাকা, কানুপাটা জল প্রকল্প পরিবর্তনকরণ 3 কোটি 69 লক্ষ টাকা, সুরিখালি জল প্রকল্পের জন্য 3 কোটি 34 লক্ষ টাকা। এছাড়াও হাওড়া মিউনিসিপ্যাল কর্পোরেশনের 1 কোটি 64 লক্ষ টাকা গৃহহীনদের জন্য আবাস প্রকল্প এবং মা ক্যান্টিনের জন্য আরও 38 লক্ষ টাকা দেওয়া হলো। শিবপুর স্নানঘাটের সৌন্দর্যকরণ, তার জন্য 1 কোটি 26 লক্ষ টাকা দেয়া হলো। এছাড়াও মনে রাখবেন 3টি গ্যাংওয়ে কাম পন্টুন জেটি 15 কোটি 79 লক্ষ টাকা, হুগলি রূপনারায়ণ নদীর পাড়ের সুদৃঢ়করণ 7 কোটি 44 লক্ষ টাকা, মজা দামোদর খালের ওপর আরসি ব্রিজ নির্মাণ আরসিসি 4 কোটি 21 লক্ষ টাকা, হাওড়ায় এজেসি বোস বি গার্ডেন থানার উদ্বোধন 1 কোটি 62 লক্ষ টাকা। অনেকগুলো গুরুত্বপূর্ণ রাস্তা, স্বাস্থ্যসাথী, কালভার্ট, বায়োডাইভার্সিটি পার্ক, পঞ্চায়েত ভবন, এগুলো সবই করে দেওয়া হলো। এছাড়াও হাওড়া জেলা হসপিটালে ক্রিটিক্যাল কেয়ার ইউনিটের জন্য 10 শয্যা বিশিষ্ট, যেটা হাওড়া সাঁকরাইলে হাওড়া জেলা হাসপাতালে ক্রিটিক্যাল 100 শয্যা বিশিষ্ট ক্রিটিক্যাল কেয়ার ব্লকের জন্য 7তলা ভবন ও অ্যানেক্স ভবন করা হচ্ছে। 68 কোটি 48 কোটি 63 লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে। হাওড়ায় সাঁকরাইলে হাজি এসটি মৌলিক প্রাইমারি হেলথ সেন্টারে 10 শয্যা বিশিষ্ট প্রসূতি ইউনিট এবং নিউ বর্ন কেয়ার ইউনিট 1 কোটি 32 লক্ষ টাকা ধার্য করা হয়েছে। উলুবেড়িয়া কলেজ ক্যাম্পাসে 3টি ভবন 6 কোটি 53 লক্ষ টাকা দেওয়া হয়েছে। জগৎবল্লভপুর ব্লকে কানা দামোদর নদীর ওপর স্প্যান ব্রিজ 12 কোটি 52 লক্ষ টাকা দেওয়া হয়েছে। এছাড়াও 142 কোটি টাকা দেওয়া হয়েছে বিভিন্ন রাস্তা করবার জন্য। তার মধ্যে কয়েকটা গুরুত্বপূর্ণ, হাওড়া আমতা রোড 56 কোটি টাকা, উলুবেড়িয়া বাইপাস রাস্তা 37 কোটি 10 লক্ষ টাকা। বাগনা নামতা রোড 28 কোটি 22 লক্ষ টাকা। শ্যামপুর শিবপুর রোড গাদিয়ারা রোড 24 কোটি 9 লক্ষ টাকা। শালকিয়া চণ্ডীতলা রাস্তা 21 কোটি 23 লক্ষ টাকা। মহেশপুর বীরসুবপুর হাটগাছিয়া বোয়ালিঘাট রাস্তা 18 কোটি 77 লক্ষ টাকা। কমিউনিটি হলো সব কিছু করা হবে। এর আগেও আমি আগেই বলেছি 12 লক্ষ মানুষকে আমি পরিষেবা দিয়ে এসেছি। আজ এখান থেকে ডাইরেক্ট 1.5 লক্ষ লোক পাবেন। অনেকে লক্ষ্মী ভাণ্ডার এখনও 2 কোটি হবার পরেও নাম লিখিয়েছিলেন, তাই তাদের মধ্যে থেকে আরও 90 লক্ষ মহিলাদের আমরা লক্ষ্মীর ভাণ্ডারে ঢুকিয়ে দিলাম। পরে সংখ্যাটা প্রায় 3 কোটি হয়ে গেল এবং 1 তারিখ থেকে আপনাদের টাকা যেতে শুরু করেছে। প্রায় 10 লক্ষ বার্ধক্য ভাতা দেওয়া হয়েছে নতুন করে, যেটা বাজেটের বাইরেও দেওয়া হয়েছে। আপনাদের ব্যাংকের টাকা 1 ফেব্রুয়ারি থেকে চলে যেতে শুরু করেছে। 1,04,000 মহিলা বিধবা ভাতা দেওয়া হয়েছে, 7,000 মানবিক ভাতা। কন্যাশ্রী প্রকল্পে আরও 10 লক্ষ সংযুক্ত করা হলো। রূপশ্রী প্রকল্পে বিয়ের সময় 25,000 টাকা, এটাও 85,000 হয়ে গেল। অনেক রকম প্রবলেম সত্ত্বেও মনে রাখবেন 1,16,000 কোটি টাকা আমরা পাই।